আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমার গরুটা আজকে বিক্রি করে দিলাম এবং আমি আপনাদেরকে জানাবো যে কত টাকা লাভ হইলো, কত টাকা গরুটায় খরচ পড়ছে। এবং আপনারা অনেকেই যারা আগের থেকে আমার ভিডিওটা দেখছেন তারা জানেন যে আমার এই গরুটা কত টাকা কিনা ছিল। আমার এটার সাথে যে গরুটা, দুইটা গরু দুই লক্ষ পনেরো হাজার টাকা কিনা ছিল। তো ওই ইয়াতে ধরলো অর্ধেক ধরলে এক লাখ সাড়ে সাত হাজার টাকা কিনা ছিল। তো আমি এই গরুটা বিক্রি করছি এক লাখ চৌত্রিশ হাজার টাকা দিয়া। এবং এই গরুটার বয়স আজকে সহ এক এই দুই মাস সতেরো দিন, প্রায় ধরতে গেলে আড়াই মাসের মতোই। তো এই গরুটা আলহামদুলিল্লাহ এবং মাশাআল্লাহ আমার এই গরুটা সবচাইতে ভালো গ্রোথ আসছে। আর এই গরুটা আমার টোটালে খরচ হয়েছে এই এক মাস দুই মাস সতেরো দিনে আমার তেরো হাজার পাঁচশো টাকা। আমরা তো ওইভাবে হিসাব করি না, এবং যত টাকা গেছে আমার সবগুলো গরু যেই যে গরুগুলো যত টাকা খাইছে ওইটা ভাগ করে এই দুই মাস সতেরো দিনে আমার তেরো হাজার পাঁচশো টাকা খরচ গেছে। আর আলহামদুলিল্লাহ লাভ হয়েছে আমার তেরো হাজার টাকা। এবং আমার এই গরুটা যখন আমার, আপনারা অনেকে জানেন যে আমার এই গরুগুলো আনার পর পর এফএমডি ভাইরাসে আক্রান্ত ছিল, কিন্তু আমার এই গরুটা আক্রান্ত হয় নাই এবং কোনো একবারে শুরু থেকে শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ সুস্থ ছিল। এই বিধায় আমার গরুটার খাবার খরচ একটু কম পড়ছে। এবং আপনারা অনেকে জিজ্ঞেস করতে পারেন, ভাই আপনার পরিশ্রমটা যদি ধরেন, দেখেন আমরা তো ওরকম ভাবে যদি ধরি তাহলে আমাদের কোনো, আমাদের কৃষকের কোনোই লাভ হবে না। তো আমার পরিশ্রমটা আমি ধরি নাই, শুধু খাবার খরচটাই আমি ধরছি। তো যাই হোক আলহামদুলিল্লাহ, এতে আমি আলহামদুলিল্লাহ। এবং আপনারা অনেকেই জানেন যে আমার আগের গরুগুলো যে বিক্রি করছিলাম ওইটাতে আমার সমান সমান আসছে, ওইটাও আপনাদের সামনে তুলে ধরছি। আমি সবসময় সত্যিটা বলার চেষ্টা করি, কারণ আমার এই ভিডিওগুলো দেখে আমার অনেক প্রান্তিক ভাই কিছু ধারণা নেয় এবং কিছু যাতে শিখতে পারে। তো যাই হোক, এখন আমার কিছু টাকার প্রয়োজন ছিল, এই জন্য বিক্রি করে দিছি। যারা এখনকার সময়ে গরু বিক্রি করতে চাইতেছেন তারা আর কিছুদিন পরে বিক্রি করেন। এখনকার এই এখন আস্তে আস্তে গরু দাম বাড়তেছে। আর আপনারা এই আমি আলহামদুলিল্লাহ আবার নতুন গরু আনবো, ওইটারও আপনাদেরকে জানাবো। এবং নতুন গরু আনার পর পর শুরু থেকে শেষ পর্যন্ত কি কি করা লাগে একের পর এক আমার ফেসবুক অথবা ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আর যারা আমার ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখছেন একটা ফলো একটা শেয়ার দিয়ে দিবেন, যাতে আমার আরো প্রান্তিক ভাইদের কাছে আমার এই কথাগুলো পৌঁছায়। আর আমার সর্বদাই চেষ্টা করি যে আমি সত্যিটা এবং বাস্তবতাটা তুলে ধরার। আর আমার অনেক ভাই মেসেঞ্জারে বা WhatsApp এ আমারে মেসেজ দেয়, আমি সবার তো ভাই অনেকের ইয়া আসে, আমরা তো সারাদিন কাজ করি, তো অনেক মেসেজ নিচে পড়ে যায়, আমার আর মানে খেয়াল থাকে না। আমি আপনাদের কাছে দুঃখিত ভাই, আপনারা সবসময় মাগরিবের পরে কল দিবেন, তখন ইনশাল্লাহ পাবেন। ডাইরেক্ট কল দিবেন, হ্যাঁ। যাদের বেশি সমস্যা বা কিছু ধারণা নিতে চান, আমি ভাই ক্ষুদ্র একটা মানুষ, হ্যাঁ, আমি কিছুই বুঝি না, এবং যতটুকু বুঝি মনে করেন যতটুকু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।